আশা করি সবাই পরম করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আপনাদের সকলকে জানাই অন্তরের গভীর থেকে নমস্কার। ভক্তি, শান্তি আর সংস্কৃতির এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। কালী মা হিন্দু ধর্মে একজন শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ দেবী, যিনি মূলত ধ্বংস, শক্তি, রক্ষা ও মুক্তি এই চারটি দিককে প্রতিনিধিত্ব করেন। তিনি ভয়ঙ্কর রূপে পূজিত হওয়ার পেছনে রয়েছে গভীর দার্শনিক এবং আধ্যাত্মিক ব্যাখ্যা। অহংকার ও অপবিত্রতার ধ্বংসকারিণী কালী মা ভয়ঙ্কর রূপে আসেন অজ্ঞতা, অহংকার, লোভ, কামনা, ক্রোধ ইত্যাদি দুষ্ট শক্তির বিনাশ করতে। এই রূপ দেখিয়ে তিনি আমাদের শেখান, আত্মশুদ্ধি পেতে হলে নিজের দোষত্রুটিগুলোর মুখোমুখি হতে হবে। রক্ষাকারী ও মারূপ। যদিও কালী মায়ের রূপ ভয়ঙ্কর, কিন্তু তিনি ভক্তদের প্রতি মায়ের মতো স্নেহশীলা। তার ভয়ঙ্কর রূপ আসলে ভক্তদের রক্ষা করার জন্য দানব ও অশুভ শক্তির বিরুদ্ধে রণরূপ। আদ্য শক্তির রূপ। কালী আদ্যাশক্তির প্রতীক, যিনি সমস্ত সৃষ্টি ও ধ্বংসের উৎস। এই সৃষ্টি ও ধ্বংসের চক্রেই জীবনচক্র চলে, তাই তার রূপ কখনো কোমল, কখনো ভয়ঙ্কর। মুক্তি বা মোক্ষের প্রতীক। কালী মা সময় বা কাল এর প্রতীক। তিনি সময়ের ঊর্ধ্বে, তাই তাকে আরাধনা করে ভক্তেরা জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে চান। তার ভয়ঙ্কর রূপ মৃত্যুর ভয় দূর করে, ভয়কে জয় করার প্রতীক। কালী মায়ের ভয়ঙ্কর রূপ আমাদের মনে থাকা ভয়, সংশয় ও দুর্বলতাকে জয় করার উপায়। ভক্তরা বিশ্বাস করেন, তার আরাধনায় হৃদয়ের সাহস ও আত্মবিশ্বাস বাড়ে। কালী মা ভয়ঙ্কর রূপে পূজিত হন, কারণ তিনি শুধু ধ্বংসের নয়, রক্ষা, শুদ্ধি ও মুক্তির দেবী। তার এই রূপ আমাদের শেখায়, জীবনে পরিবর্তন আনতে হলে অন্ধকারের মধ্য দিয়ে যেতে হয়, আর সেই অন্ধকার পার করেই আসে আলোর অভ্যুদয়।